হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অ্যানাদার আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। তো এটা হচ্ছে ঈদের পরের দিন, আজকে হচ্ছে আমি ঝাল মাখা খাবো। তো তোমরা আমার রোজার দিনের ভ্লগগুলো যারা দেখেছো তারা দেখেছো যে সারাদিন রোজা রাখার পর যখন আমার মুখে আমি রুচি পেতাম না তখন এইরকম করে বেশি করে করে ঝালমরিচ মাখিয়ে তারপর খেয়েছি, সেটাও কিন্তু তোমাদের সাথে আমি ভ্লগে শেয়ার করেছি। তো আমার হচ্ছে ঈদের দিন সারাদিন হ্যাভি ফুড খাওয়ার পর মনে হচ্ছিল যে একটু ঝাল খাবার খাওয়া খুবই প্রয়োজন, তো এই জন্য আমি এতগুলো করে মরিচ ভর্তা করে নিচ্ছি আর সেই সাথে পেঁয়াজগুলোকেও মেখে নিচ্ছি। তো এটার সাথে মূলত আমি ফিশ ফ্রাই খাবো আজকে। তো সাথে তোমরা দেখেছো যে আমি যখন ভাতটা রান্না করছিলাম পাশে চিকেনটাও করা ছিল রেডি, বাট ওইটা হচ্ছে এখন আজকে খাবো না, আজকে জাস্ট আমি মাছ ভাজাটাই খাবো, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। আর এগুলো হচ্ছে যে আমার বাবার পাঠানো সেই মাছগুলো যেগুলো বাবা নিজে ফিশিং করে আমাদের জন্য পাঠিয়েছিল। তো এই তো আমি প্রায় এক খাবলা দিয়ে অনেক ঝাল একসাথে নিয়ে নিলাম। আর সাইফার পাপা হচ্ছে এই গরমে একটুখানি পানি অ্যাড করে পান্তা বানিয়ে তারপর খাচ্ছে। যাই হোক, আমাদের আসলে পহেলা বৈশাখ সেলিব্রেটটা খুব ভালো মতোই হচ্ছে। তো এবার আমি খেয়ে নিলাম, খুব ঝাল ঝাল করে খাওয়া হচ্ছিল, বাট আমার কাছে একটুও ঝাল মনে হচ্ছিল না। আমি যে এতগুলো করে করে ঝাল খাচ্ছিলাম আমার কাছে খেতে খুবই ইয়ামি লাগছিল এক কথায়। আর এই যে ভাজা মাছ দেখতে পাচ্ছ, আমি একটা ভাজা মাছ খেয়ে শেষ করে তারপর কিন্তু আরেকটা মাছ খেয়ে ফেলেছিলাম। টোটাল দুইটা ভাজা মাছ খেয়েছি আর ঝাল মাত্র এতটুকু রয়েছে। আর দেখতেই পাচ্ছ অবশিষ্ট একটা মাছ আছে, এটা সাইফার জন্য। তো এরপর মূলত সাইফাকে খাওয়া দাওয়া করিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুরতে যাব। এই তো আমি আমার ঈদের সেকেন্ড ড্রেসটা বের করে নিয়েছি। এটার সাথে পরার জন্য জুয়েলারি খুঁজতে গিয়ে দেখলাম এক সর্বনাশ হয়েছে, আমার সবচেয়ে পছন্দের যেই ব্ল্যাক কালার ঝুমকাটা ওইটা একটু ভেঙে গেছে। তো এরপর আমি আরেকটা দুল বের করে ম্যাচিং করে নিলাম। সেই সাথে আমি এই আংটিটা হচ্ছে পেয়ার আপ করছি আর একটা ব্রেসলেট নিয়ে নিব। জাস্ট সিম্পলি, আমি বেশি কিছু গর্জিয়াস কিছু পরতে চাচ্ছিলাম না, শুধু ড্রেসটাই গর্জিয়াস থাকবে, যেহেতু আমরা বাইরে একটু যাব, ঘোরাফেরা করব। তো এই জন্য হচ্ছে আমরা এখন রেডি হয়ে নিব। সাইফাকে আমি রেডি করিয়ে দিলাম অ্যান্ড বললাম ওর কিছু পিকচার নিয়ে নেই। সাইফার আজকে মনটা একটু খারাপ ছিল, যেহেতু ঈদের দিনও হচ্ছে বাইরে কোথাও ঘুরতে পারেনি। তো তারপরের দিন মূলত আমরা খাওয়া দাওয়া করে একদম একসাথে বের হচ্ছি। তো এখানে হচ্ছে বাচ্চার কিছু ফটোশ্যুট করে নিলাম। আর আমার মেয়েকে ফটোশ্যুট করতে দাঁড়াতে বললেই ও শুধু ঘুরে, তোমরা আমার আগের ভিডিওতেও দেখতে পেয়েছো ওর এই কাহিনীগুলো। সো ওর হচ্ছে এটা রেগুলার একটা ডান্স বলতে পারো, ও জাস্ট একটু ঘুরবে। তো এরপর আমরা বেরিয়ে গেলাম, বেবিকে নিয়ে একটু খেলতে চলে এলাম। তো বেবি তো খেলাধুলা করবে, আমরা জাস্ট বেবিকে একটু পাহারা দিব এই আর কি। তো দেখতেই পাচ্ছ আমরা বাবুল্যান্ডে চলে এসেছি। তো এখানে এসে ফার্স্টে সাইফার মোজাগুলো পরিয়ে দিলাম, ওর মোজাগুলোকে পরিয়ে ওকে আমি ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি, কারণ সাইফা যেহেতু এখানে অনেক খেলাধুলা করবে, আমার মনে হচ্ছিল যে ওর ড্রেসটা ওর জন্য অনেক হ্যাভি হয়ে যাবে, এই জন্য ওকে হালকা ফুলকা একটা টি শার্ট পরিয়ে দিলাম অ্যান্ড ও এখন খেলাধুলা করবে। যখন একদম প্লে আওয়ারটা শেষ হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে আমি ওকে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে তারপর বাসায় নিয়ে যাব। এইটা ছিল মূলত আমাদের প্ল্যানিং। তো বাচ্চা এখানে খেলাধুলা করছে আর এটা দেখে আমারও ভালো লাগছিল, কারণ আমাদের আসলে এখানে আর কোনো কাজ নাই, আমরা জাস্ট বাচ্চাদের খেলাধুলা দেখবো এই আর কি।
তো বাচ্চা খেলছিল আর আমি হচ্ছে ওকে এক একটা রাইড করে খেলছিল আর আমি হচ্ছে একটা একটা করে ভিডিও করছিলাম। তো সাইফাও তো এক্সাইটেড, দেখতেই পাচ্ছ এখানে আরও বাচ্চারা আছে, ওরা সবাই কম বেশি এক্সাইটেড। তো ওরাও খেলছিল আর আমি হচ্ছে সাইফাকে একটা একটা করে আলাদা আলাদা যে রাইডগুলো আছে সেগুলো একটু ঘুরে ঘুরে নিব, সেই সাথে তোমাদের সাথে শেয়ার করব যে এখানে কি কি রাইড আছে। যেহেতু এটা বাচ্চাদের খেলার স্পেস, শুধুমাত্র প্লে জোন ছাড়াও কিন্তু এখানে রোবট ড্যান্স, তারপর হচ্ছে গাপ্পুসের সাথে নাচানাচি, এই ধরনের অনেক কিছুই তোমরা দেখতে পাবে। সো এই জন্য তোমরা পুরো ভিডিওটা না টেনে এ টু জেড দেখবে, তাহলে তোমরা অনেক এনজয় করতে পারবে। সো চলো বন্ধুরা, বাচ্চাদের খেলাধুলা এনজয় করে আসি।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까? 너를 바라만 보고 있어도 좋아. 아무 말도 하지 않아도 난 좋아. 너의 눈만 바라봐도 내 모든 걸 다 알 것 같아. 우린 너무 완벽하게 모든 게 다 잘 맞아서 가끔 난 걱정이 돼. 네가 날 떠나가 버릴까봐. 쓸데없는 다른 걱정 따윈 생각하지 말기로 해. 오늘은 우리 기다렸던 데이트 날이야. 내 손을 잡아줘. 오늘 데이트도 멋졌어. 너도 좋았어. 내일은 또 어떤 곳을 너와 함께 가볼까? 너와 함께 먹고 싶었던 명동 길거리 음식, 내일 그걸 먹으러 가볼까? 너와 마주 앉은 지금이 난 좋아. 너의 마음도 알 것 같아. 모두 다 너의 눈만 바라봐도 내 맘을 들킬 것 같아. 아, 우린 너무 완벽하게 모든 게 다 잘 맞아서 가끔 난 걱정이 돼. 네가 날 떠나가 버릴까봐. 쓸데없는 다른 걱정 따윈 생각하지 말기로 해. 오늘은 우리 기다렸던 데이트 날이야. 손을 잡아줘, 꼭 끌어안아줘. 내가 더 세게 너를 끌어안을게. 네가 너무 좋아. 우린 너무 완벽하게 모든 게 다 잘 맞아서 가끔 난 걱정이 돼. 네가 날 떠나가 버릴까봐. 쓸데없는 다른 걱정 따윈 생각하지 말기로 해. 오늘은 우리 기다렸던 데이트 날이야. 손을 잡아줘.
Lost in your eyes, under your spell. Oh, it's like we've always known it. Even though it's new, I can already tell. Oh, that this feeling is taking over. Can we take our time? I wanna savor us. Every thought on my mind of you and I getting together. I gotta tell ya, I gotta tell ya, I wanna love ya, I wanna love ya. So come on over, come on over. I wanna touch, kiss you. The way you make me feel is precious. I want this feeling forever. Oh, I'll never be the same. Can't believe we found something this good. You're All I ever wanted. I can't believe we started out friends. Oh, it's like we were meant to be lovers. All I wanna do is feel you on my skin. Oh, let this feeling take me over. The way you take your time makes everything better. You were just on my mind. Now here we are getting together. I gotta tell ya, I gotta tell ya, I wanna love ya, I wanna love ya. So come on over, come on over. I wanna touch, kiss you. The way you make me feel is precious. I want this feeling forever. Oh, I'll never be the same. Can't believe we found something this good. You're all I ever wanted. Gotta tell ya, I gotta tell ya, I wanna love ya, I wanna love ya. So come on over, come on over. I wanna touch, kiss you. The way you make me feel is precious. I want this feeling forever. Oh, I'll never be the same. Can't believe we found something this good. You're all I ever wanted. All I ever wanted.
তো সাইফা ওদিকে খেলাধুলায় ব্যস্ত, আর আমি হচ্ছে এই কর্নারে চলে এলাম। চেয়েছিলাম যে আসলে এখানে কি কি খাওয়া দাওয়ার আইটেমগুলো আছে। তো ফুড আইটেম যেগুলো ছিল তার মধ্যে শুধুমাত্র পেস্ট্রি আর আইসক্রিমটাই দেখতে পেলাম। তো আমার কাছে মনে হলো যে এগুলোর প্রাইস অনেক বেশি, কারণ এই যে যে বাটিটাতে তোমরা আইসক্রিমটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি দুইটা ফ্লেভার, যে কোনো দুইটা ফ্লেভার চুজ করে নিতে পারবো। তো এই বাটিটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা। আর হচ্ছে তোমরা যেই পেস্ট্রিগুলো দেখতে পেয়েছো, তোমরা তো সাইজটাও আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কতটুকু সাইজের পেস্ট্রি ছিল, ওইগুলো শুধুমাত্র আড়াইশো টাকা করে। আমার কাছে একটু ওভাররেটেড মনে হওয়াতে জাস্ট আমি ওগুলোকে ইগনোর করেছি, আর তা না হলে আমি এখান থেকে পেস্ট্রিটাও অর্ডার করতাম। তো মনে হচ্ছিল যে একা একা বসে আছি এই এই জন্য, শুধুমাত্র এই জন্য আইসক্রিমটা অর্ডার করা, এছাড়া আর কোনো কারণ নাই। আর আইসক্রিম যেটা, সেটার মধ্যে ম্যাঙ্গো যে এই ফ্লেভারটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। চকলেট যেটা, সেটা কেন যেন একটু টেস্ট লাগছিল না, কারণ চকলেট আইসক্রিম জানোই তো সবাই খুব মজা হয়, এনাদের চকলেট ফ্লেভার আইসক্রিমটা আমার কাছে একটু ভালো লাগেনি। তো যাই হোক, এখন আর কি করার, যেহেতু অর্ডার করে ফেলেছি, একা একা বসে বসে খাচ্ছিলাম, মানে আমার টাইমটা যাতে তাড়াতাড়ি স্পেন্ড করা যায় এই আর কি। আর আইসক্রিম খাওয়ার ফাঁকে দেখতে পেলাম রোবট চলে এসেছে, এখন রোবট ড্যান্স দেখবো আমরা। তো চলো বন্ধুরা, আমার রোবট ড্যান্স দেখে আসি। তো রোবট ড্যান্স দেখার মাঝখানে আমি আবার আইসক্রিম খাওয়ায় মনোযোগ দিলাম, কারণ আমার কাজ কি ঘুরে ঘুরে জাস্ট ভিডিও করা এই আর কি। তো এখানে হচ্ছে রোবটের পর গাব্বুস চলে এসেছে, এখন গাব্বুসের সাথে বাচ্চারা নাচানাচি করবে। আমার মেয়ে তো অনেক এক্সাইটেড, দেখতেই পাচ্ছ, যদিও বাচ্চাদেরকে ধাক্কায় তারপর হচ্ছে সামনে যেতে পারে না, ওর এই অভ্যাসটা নাই, এই জন্য পেছনে থেকেই গাব্বুসকে হাই হ্যালো করছে। তো আমি জাস্ট এটা দেখছিলাম আর হাসছিলাম যে আমি আসলে ছোটবেলায় এরকম ছিলাম, দেখা যায় যে ধাক্কায় আগে যাওয়ার মতো এরকম টেন্ডেন্সিটা কখনোই হয়নি। তো এই তো বাচ্চা হচ্ছে এখানে হ্যাপি ছিল, এটা দেখে আমি জাস্ট ওদের একটা ছোট্ট একটা ক্লিপ নিচ্ছিলাম, কারণ গাব্বুস হচ্ছে ওদেরকে খুব অল্প টাইম সময় দিবে, এই এই জন্য সমস্ত বাচ্চারা খেলাধুলা রেখে এখানে গাব্বুসের সাথে নাচানাচি করতে চলে এসেছে। আর ওদেরকে এই টাইমটাতে মিউজিক অন করে দেওয়া হয়েছিল। আর নাচানাচি করার শেষ পার্টে হচ্ছে ওদের সাথে গাব্বুস কিছু ছবি তুলবে। তো এই সময়টা হয়েছিল অনেক ঝামেলাকর, কারণ এইদিকে বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা আসলে গাব্বুসের সাথে ছবি তুলতে চাচ্ছিল। মেইন কথা হচ্ছে ওরা এই গাব্বুসকে ছাড়তেই চাচ্ছিল না। তো এরই মাঝে খুব কষ্টে আমি সাইফার সাথে অল্প কিছু পিক ক্লিক করেছি, তারপর হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছি। সো বন্ধুরাই ছিল আজকে সারাদিনের ভ্লগ। এখন আমরা বাসায় চলে যাব, অ্যান্ড নেক্সট ভ্লগে এরপর আমরা এখান থেকে যে মেলাটাতে গিয়েছি সেই মেলার ভিডিও তোমরা দেখতে পারবে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।